হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার SEC Political Science থেকে এটি খুবই ইম্পর্টেন্ট টপিক, যার নাম হচ্ছে অ্যাডজর্নমেন্ট মোশন, বা যেটাকে আমরা বাংলায় বলি মুলতুবি প্রস্তাব, তার উপরে ক্লাসটি নেব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, নাম্বার দুটো দেখো এখানেও দেওয়া আছে। ঠিক আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং অ্যাডমিশন ফিস সংক্রান্ত যদি কোনো তথ্য লাগে তবে বলে রাখি যে আমাদের কোর্স ফি হচ্ছে 999 টাকা, যেটা শুরু থেকেই ছিল, এবং তোমরা হচ্ছে এর বদলে পুরো 6 মাসের সব নোটস কিন্তু পেয়ে যাবে। যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও এই অ্যামাউন্টটাই পে করতে হবে, এবং তোমরা কিন্তু 6 মাসের ক্লাসের নোটস এবং সাজেশন একেবারেই পেয়ে যাবে। ঠিক আছে, চলো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। দেখো, অ্যাডজর্নমেন্ট মোশন বা মুলতবি প্রস্তাব, এই মুলতবি ওয়ার্ডটার সাথে আমরা কম বেশি অনেকেই পরিচিত। ঠিক আছে, কিন্তু এই পার্লামেন্টে দেখো, পার্লামেন্টে অনেক অনেক অধিবেশন বসে, অনেক মিটিং হয়। তো এই যে অ্যাডজর্নমেন্ট মোশন কথাটা, এটা কিন্তু একটা পার্লামেন্টারি ওয়ার্ড। ঠিক আছে, যার মানে হচ্ছে মুলতবি রাখা, মুলতবি প্রস্তাব। ঠিক আছে, প্রথমে বলে রাখি এই যে এই শব্দটা, এটা যদি মানে এটা হচ্ছে বলতে পারো যে পার্লামেন্টের আর কি মানে বিষয়ের তালিকার বাইরে। সাধারণত কি হয়, মনে করো যে পার্লামেন্টের না একটা কাজের লিস্ট রয়েছে, একটা তালিকা রয়েছে, এবং ওই তালিকার বাইরের যদি কোনো বিষয় থেকে থাকে, যদি কোনো টপিক হয় যে ওই লিস্ট বহির্ভূত যদি কোনো বিষয় আর কি উপস্থাপন করার হয়ে থাকে, তবে কিন্তু সেটা অ্যাকসেপ্ট করা হয় না। কিন্তু এটা হচ্ছে একমাত্র ব্যতিক্রম, মানে এই অ্যাডজর্নমেন্ট মোশনটা হচ্ছে ব্যতিক্রম, যে এটা হচ্ছে মানে পার্লামেন্টের মানে কাজের কোনো তালিকায় না থেকেও এটাকে কিন্তু পার্লামেন্টে পেশ করা হয়, উত্থাপন করা হয়। তবে যদি আর কি এটাকে পার্লামেন্টে উত্থাপন করা হয়ে থাকে, তার জন্য কিন্তু মানে এমনি এমনি সেটাকে উত্থাপন করা যায় না, যে কেউ কিন্তু তাকে উত্থাপন করতে পারে না। তার জন্য কি দরকার? তার জন্য হচ্ছে 50 জন সদস্যের সমর্থন প্রয়োজন। ঠিক আছে, মনে করো যে লোকসভায় যদি আর কি এই মুলতবি প্রস্তাবটা রাখা হয়ে থাকে, তবে সেক্ষেত্রে লোকসভার মানে যে আর কি এই প্রস্তাবটা রাখতে চলেছে তার কিন্তু 50 জন মেম্বারের সমর্থন প্রয়োজন। ঠিক আছে, ওই কক্ষের 50 জন মেম্বারের সমর্থন প্রয়োজন হয়। তারপর মানে কক্ষের যিনি আর কি চিফ থাকে, মনে করো যদি লোকসভায় উত্থাপিত হয়, তবে যে স্পিকার থাকে, তবে স্পিকারের পারমিশন নিয়ে সেই ব্যাপারে কিন্তু আলোচনাটা এগোয়। ঠিক আছে, তবে একটা কথা বলে রাখি, এই যে বললাম শুরুতেই যে এমন কোনো বিষয় যেটা পার্লামেন্টের কাজের মধ্যে পড়ে না, পার্লামেন্টের কাজের লিস্টে পড়ে না, কিন্তু সেই বিষয়টি যদি আমাদের দেশের সাথে, দেশের নিরাপত্তার সাথে, দেশের মানুষদের সঙ্গে যদি যুক্ত থাকে, তবে কিন্তু সেই ব্যাপারে হচ্ছে আলোচনা করা যেতেই পারে। এবং এরকম কোনো ব্যাপার যদি থেকে থাকে যেটা মানুষের মানে দেশের জন্য, দেশের মানুষের নিরাপত্তার জন্য খারাপ বা তাদের ক্ষতি করতে পারে, তবে কিন্তু এই প্রস্তাবটি অনায়াসেই রাখা যেতে পারে। এবং এক্ষেত্রে কি করতে হয়, মনে করো যদি লোকসভায় এই প্রস্তাবটা উত্থাপিত হচ্ছে, তবে লোকসভার স্পিকারের অনুমতি নিয়ে এই প্রস্তাবকে রাখা যায়। হ্যাঁ, অবশ্যই কিন্তু এই 50 জন মেম্বারের সমর্থন প্রয়োজন উত্থাপন করতে, এবং উত্থাপন হওয়ার পর স্পিকারের পারমিশন নিয়ে কিন্তু বাকি ব্যাপারটা এগোয়, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, উপাদান। দেখো এই যে অ্যাডজর্নমেন্ট মোশনটা আছে, এই অ্যাডজর্নমেন্ট প্রস্তাব আনার জন্য যে বিষয়ের ওপর এই প্রস্তাবটা আসবে সেই বিষয়কে কিন্তু কয়েকটি ক্ষেত্রে মানে বিবেচনা করা হয়, ঠিক আছে। সেগুলি কি কি দেখো, প্রথম হচ্ছে সুনির্দিষ্ট। সুনির্দিষ্ট মানে যে বিষয়টির ওপর আলোকপাত করা হচ্ছে সেই বিষয়টি যেন সুনির্দিষ্ট হয়। মানে যখন কোনো বিষয়ের ওপর এই মুলতবি প্রস্তাব আনা হচ্ছে সেই বিষয়টিকে সুস্পষ্ট করে এবং সুনির্দিষ্ট করে পেশ করতে হবে, তা না হলে কিন্তু সেটা হচ্ছে আর কি অ্যাকসেপ্ট করা হবে না, ঠিক আছে। তারপর দেখো 2 নম্বরে বলেছে হচ্ছে জনস্বার্থের সঙ্গে সম্পর্কিত। তোমাদের শুরুতেই বললাম যে এমন একটা বিষয় যেটা জনগণের সাথে, জনগণের নিরাপত্তার সাথে এবং দেশের নিরাপত্তার সঙ্গে সংযুক্ত, এমন কোনো বিষয় যদি আর কি বিষয়ের ওপরে যদি হচ্ছে আর কি এই অ্যাডজর্নমেন্ট মোশনটা আনা হয়, তবে কিন্তু সেটাকে বিবেচনা করা হয়ে থাকে, ঠিক আছে। কাজেই যে বিষয়টির ওপরে অ্যাডজর্নমেন্ট মোশন আনা হবে তাকে অবশ্যই জনস্বার্থের সঙ্গে সম্পর্কিত হতে হবে, তাকে অবশ্যই এমন একটা বিষয় আনতে হবে, এমন একটি বিষয়ের উপর আনতে হবে এই প্রস্তাব যেখানে জনগণের ভালো মন্দ মিশে থাকে, ঠিক আছে। নেক্সট দেখো 3 নম্বরে কি বলেছে, জরুরি এবং বাস্তবিক। অর্থাৎ যে বিষয়টির ওপরে আলোকপাত করা হচ্ছে সেই বিষয়টিকে অবশ্যই জরুরি হতে হবে, মানে সেটাকে মানে সেই বিষয়টিকে জরুরি বলে বিবেচিত হতে হবে এবং সেই সঙ্গে কি তাকে বাস্তবিকও হতে পারে। এমন না যে মনে করো যে কোনো একটা ঘটনা বা কোনো একটা বিষয় যেটা ফিউচারে হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন কোনো বিষয় হলে হবে না, কেননা তার তো কোনো অস্তিত্বই নেই। এমন একটি বিষয়ের ওপর এই অ্যাডজর্নমেন্ট মোশন আনা হয় যার বাস্তবিক একটা অস্তিত্ব আছে, যে আসলেই বাস্তবে এক্সিস্ট করে, যেই টপিকটা আর কি বর্তমানে মনে করো যে তার অস্তিত্ব আর কি সবাইকে সংকটের মুখে ফেলতে পারে, এমন কোনো বাস্তবিক কোনো জরুরি সুনির্দিষ্ট জনস্বার্থের সঙ্গে সম্পর্কিত কোনো বিষয়ের ওপরে যদি এই অ্যাডজর্নমেন্ট মোশন বা এই মুলতবি প্রস্তাব আনা হয় তবে কিন্তু তা অবশ্যই বিবেচিত হবে। ঠিক আছে, আরেকটা কথা বলে রাখি, মনে করো যে একই সভার মধ্যে কিন্তু একাধিক মুলতবি প্রস্তাব আনা হয় না, যে কোনো একটি বিষয়ের ওপর একটি মুলতবি প্রস্তাব আনা যেতে পারে। ঠিক আছে, তো এগুলি ছিল তোমাদের অ্যাডজর্নমেন্ট মোশন বা মুলতবি প্রস্তাবের মেইন পয়েন্টসগুলো। তোমরা আশা করি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.